এই যে মনি এখন সোনাদের চুল কাটতে নিয়েছে। চুল কাটতে বলতে এই যে বড় সোনাকে আবার ন্যাড়া করা হবে, কারণ ওর চুলের গ্রোথটা যাতে আর একটু ভালো হয়। আর ছোটো সোনা যেহেতু মাথায় এখন ঝাঁকড়া চুল, ওকেও মনি অনেকবারই করে দিয়েছে, চার পাঁচবার ন্যাড়া করছে এই দিয়ে। তো সেই জন্য ছোটোকে ছেটে দেয়া হবে আর Sourjya সোনার ন্যাড়া করে দেয়া হচ্ছে। এই যে দেখেছো বাবা, দাদা কিন্তু এই যে টাক হয়ে যাচ্ছে, টাকলু হয়ে যাচ্ছে দাদা।
মাথা চাচার উপরে নির্ভর করে, ওরা যেটা বলছে সেটা এক ধরনের। এরকম করলে আমি কি করে করব?
পাপান তুমি কিন্তু খুব জ্বালাচ্ছ দাদাকে।
ওকে এক কাজ কর, দাদুর কাছে দিয়ে আয়। তুমি এটা নাও, চিরুনি নাও। এই চিরুনিটা দে ওকে, নাও চিরুনি,
তুই গাছ দেখ, গাছের ফুল দেখ।
তুমি চিরুনি দেখো।
সোনাকে মনি অনেক কসরত করে নেড়ু করে দিয়েছে, টাকলু হয়েছে সোনা। আর এখন দেখো টাকলু হয়ে নাচ করছে বাবা। আর এত দুষ্টুমি করে যে ওইটা চালাতে গিয়ে এত মাথা নাড়ায়, একটুখানি কেটে গেছে সোনার। হ্যাঁ, তাও কত রকমভাবে আমি ভুলাচ্ছি, ওর মনি ভোলাচ্ছে যাতে চুপ করে থাকে। ও কি আর থাকে, ও এত দুরন্ত। এখন ওর ভাইয়ের হয়নি, ভাইকে ওর ভাইকে আমাদের নেড়ু করার ইচ্ছা নেই। ওর চুলগুলো একটু ছেটে দেওয়ার ইয়ে, কারণ ওর চুলের গ্রোথ অনেক বেশি, এরই কম ছিল তাই একে করা হলো। আর আমি গেছিলাম এর মধ্যে ওদের জল গরম নিয়ে আসতে, ওদেরকে ছাতু কলা মুড়ি খাইয়ে নিয়ে এসেছি। হুম, তো খুবই দুষ্টুমি করছে এখন। ওদেরকে ন্যাড়া করা মানে সাংঘাতিক কঠিন কাজ। তার মধ্যে আমি এলাম, ফোনটা একটু দিলাম, সে কিছুতেই হবে না, সে মাথা নাড়ানো বন্ধ হয় না। তারপরে আমি কোলে কোলে নিয়ে ভুলিয়ে ওদের মনি অনেক চেষ্টা করে অনেক কষ্টে এই জাস্ট কমপ্লিট হলো। পাপা পাপা কি করছো? এই যে এখন এটার ওপর উঠে দুষ্টুমি হচ্ছে। ছোট সোনা এত জ্বালাচ্ছিল এখানে, ওর ডিস্টার্ব হচ্ছিলো, তাই জন্য ছোটো সোনাকে ও দাদানের কাছে দিয়ে এসেছি। দিয়ে আমি এতক্ষণ ধরে ধরেছিলাম, যেভাবে হোক অনেক চেষ্টা করে ভুলিয়ে ঠুলিয়ে, তারপরে ওদের মনি অনেক কষ্ট করে ন্যাড়াটা করলো। আর এই যে টুলে এখন উনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন।
তারপর আমি সোনার জন্য নিচ থেকে গামছা, তারপরে স্নান করার পর পরবে সেই প্যান্ট, তারপরে লোশন, তারপরে মুখের ক্রিম
কি সুন্দর লাগছে তোকে, কি সুন্দর লাগছে,
মুখের ক্রিম সব কিছু নিয়ে এলাম। আর মগ আনা হয়নি বলে আবার ওদের মনি গেল মগ নিয়ে আসতে। এই যে সোনা এখন টাপে স্নান করবে, মনি স্নান করিয়ে দেবে, তারপরে আমি ক্রিম মাখিয়ে দেবো সোনাদের। পাপা তুমি কোথায় স্নান করবে? ওর মধ্যে, ওই যে ওইখানে,
দাঁড়াও আমি উঠিয়ে দেবো তোমায়, দাঁড়াও।
ওই চিরুনি দুটো যে হাতে নিয়েছে ওটা আর ফেলবেই না।
চিরুনি নিয়ে স্নান করে কে ভাই? তুমি স্নান করে নাও, তারপরে তারপরে তুমি এ করবা। হ্যাঁ দাঁড়াও, বছর বলি এরম করে করে দেবো না, এরম করে করে দেবো। বছর সেই টুপিটা আনা হয়নি না?
ই কি স্নান করছে আমার ছোট্ট বাবা, ছোট্ট বাবা স্নান করছে তো, নাড়ু গোপাল স্নান করছে। বডি ওয়াশটাই হবে নাকি আর একটা নিয়ে আসবো? না ওর ভাইও করবে তো ওই জন্য।
হ্যাঁ লাগলে নিয়ে আসবি, আছে তো, আছে তো গো, সোনাদের সব ব্যবস্থা আছে।
হুম, বডি ওয়াশ, ওদের তেল, তার থাকতে থাকতেই তুমি আবার নিয়ে আসো।
হুম হুম সব কিছু আমি নিয়ে আসি, আলুও তাই থাকতে থাকতে নিয়ে আসি।
মানে যখনই দেখো একটু শেষের দিকে যাচ্ছে তখনই তুমি গিয়ে নিয়ে আসো।
হ্যাঁ আগাম আগাম নিয়ে আসি, আগাম আগাম।
হুম, যাতে সোনাদের কোনো কষ্ট না হয়। নেই না থাকলে তো আর এগুলো করা যাবে না, এগুলো দরকার, দিতে তো হবেই।
হুম হাত দিও না চোখে।
বলে বাবালি সোনা কত আনন্দ করে স্নান করছে। ওখানে একটু ইয়ে দিয়ে দেবো, ওই যে টি ব্যাগ দিয়ে দেবো।
ঠিক আছে।
খুব দুষ্টু। আর এবারে তো ওর এই প্রথমবার Sourjya সোনা টাকলু হলো, ওর ভাই দেখে হাসবে আর ভাই হচ্ছে চুল ছাঁটবে, কারণ ভাইয়ের দরকার নেই, ভাইয়ের অনেকটাই চুল আর ভাইকে ন্যাড়া করিয়ে কাজ নেই। ওরা আবার একে অপরকে দেখে খুব হাসে, একজন আরেকজনকে টাক দেখলে হাসে। তো এবার আর ও ভাইকে দেখে হাসতে পারবে না, ভাই ওকে দেখে হাসবে।
ওলে বাবালে।
হুম, আর বসো।
এই যে এখন আমরা আবার Sourjya সোনাকে সব লোশন টোশন ক্রিম আমি মাখিয়ে দিলাম, স্নান করানোর পর গা মুছিয়ে দিলাম, ওদের মনি স্নান করিয়ে দিয়েছে।
এই ভেমরুল এসছে, এখানে এসো, এখানে এসো,
আর এবারে আবার রাজসোনাকে নিয়ে চলে এসেছি। এবার রাজসোনাকে মনি কিছুটা চুল ছেটে দেবে।
আসো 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 আসো।
পাপা এই দেখো বডি ওয়াশটা জলের মধ্যে দিয়ে দিয়েছে, মানে তাণ্ডব করতেই থাকে সব সময়।
এর ওই ইয়ে দিয়ে কাটলে ভালো হতো।
আমরা হাঁপিয়ে যাচ্ছি, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করতে পারছি না, আমাদের কোনো কিছুরই ঠিক নেই ওদের পেছনে এই করতে করতে।
এ মনে হয় ব্যাটারি নষ্ট হয়ে গেছে, যা ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
নড়ো না বাবা,
এই গায়ে একটা কিছু না দিলে হয়, চুল কাটতে সব সুরসুরি লাগছে। একটা ন্যাকড়া দিতে হবে, ন্যাকড়া দিতে হবে,
না প্রত্যেকবারেই ন্যাকড়া নিয়েই বসা হয়, এই ওপর নিচ বারবার যাতায়াত করে
নাহলে ওর সুরসুরি লাগবে।
চুল কাটা হচ্ছে না, যুদ্ধ হচ্ছে। এই যে ওর পেছন পেছন দৌড়াতে হচ্ছে, হ্যাঁ মনিও দৌড়াচ্ছে, ও দৌড়াচ্ছে, মনিও দৌড়াচ্ছে। একে চুল কাটা, বাপরে বাপ, কি লেভেলের যে দুষ্টু সেটা একমাত্র আমরাই জানি। এই চুল কাটা হচ্ছে না, সারা ছাদ দৌড়ে দৌড়ে চুল কাটা হচ্ছে। ও ওদিকে আবার ওই যে মাথায় স্প্রে করার ওটা নিয়ে নিয়েছে, এতক্ষণ এসির মধ্যে চিরুনি ঢুকিয়ে দিচ্ছিল, এসির বাক্সর মধ্যে।
বসো বসো বসো,
কত রকম চেষ্টা, আমি জোরে কোলে নিয়ে বসলাম, হাতে ফোন দিলাম, কোনো কিছুতেই কিছু হবে না,
এ বসো। এই কতক্ষণে চুল কাটা হবে? অনলাইনে খাবার অর্ডার করো, নাহলে খাওয়া দাওয়া হবে না আজকে।
খাওয়া দাওয়া হবে না।
আমি যদি এরম সারাদিন চুল কাটতে লাগে খাবো কখন?
কি অবস্থা, হ্যাঁ
এই যে মামা চা দিয়ে গিয়েছে, চাটা খাবো। এই একটু জল দিতে পারি?
মজা পেয়ে গেছে।
তাও নাচ করছে।
এরকম করিস না মনা, মাথা ইয়ে হয়ে যাবে কিন্তু। এখানে এসে বসো বসো বসো, আমি একটা ভালো জিনিস দেবো তোমায়, লাড্ডু দেবো, এদিকে আসো বাবা। হ্যাঁ লাড্ডু খাবে?
বসে দিতে পারছি না, এরকম করলে হবে না, যাও তোমার চুল কাটা হবে না।
তোর জন্যই চুল কাটতে নেওয়া, তোর এই ঝাঁকড়া চুল দুদিনে বেড়ে যায়।
এসো তো এখানে বসো তো তুমি।
প্রত্যেকবারই তো মনির কাছে।
ফেলে দিল, ফেলে দিল।
তোমাকে কিন্তু টাকলু বানিয়ে দেবে তাহলে।
তুমি এখানে বসো, দেখো দাদা কত ভালো, কি সুন্দর বসে বসে চুল কাটলো।
একে কিছুই করা যাবে না, না টাক না চুল কাটা।
হ্যাঁ এই ওইটা নিয়ে আয়। দেখো তুমি চুপ করে বসে থাকবা। হ্যাঁ শোনো, এই দেখো তোমার কি সুন্দর আয়না, আয়না দে তো ওকে, আয়না দে।
ওটা তো দিলাম, কিন্তু এটা না দিলে তো আবার গা কুটকুট করবে।
হ্যাঁ এই আয়না নিয়ে আয় সোনা, আয়না দেখে, আয়না দেখে চুল কাটবে।
এর থেকে পাতলা দিতে হতো না।
আয়না
দেবো শোনা, তোমাকে আয়না দেবো?
আয়না আয়না, হ্যাঁ এরকম করে থাকো। হ্যাঁ
হ্যাঁ এই তো এবার পারফেক্ট। কি অধৈর্য লাগে বলতো বাবান, একজন তো না, তোর দাদাকে এত কষ্ট করে সব কেটে কুটে স্নান করিয়ে দিয়ে এরম ভাবে হয় বল?
আচ্ছা দেবো। এই করতে করতে হাতে কাঁচি নিয়ে নাপিত, নাপিত আসলে ফেড আপ হয়ে বাড়ি চলে যেত, নাপিতও চুল কাটবে না।
বাড়ি চলে যাবে তো, এরকম করলে কেউ পারে? ওই সেই নাপিত দিয়েও তো সে আমাদের কত কষ্ট করে ধরে রেখে করে তারপর করতে হলো।
ওরে বাবা
ওর দাদাও আর এক দুষ্টু দাদাও ওরকম করে এ করলো। দাঁড়াও দাঁড়াও আমি ধরি। টেবিলে দুষ্টুমি, আবার ওকে গিয়ে এরম বাধা হলো, এ হলো, ও কোথায় চলে গেল দেখো। চলে আয় বাবান, পড়ে যাবে কিন্তু। ওখানে ঢপ হলেই কিন্তু মানে কোনো রকমের কানের পাশে, কোনো রকমের কানের পাশে চুল ছাঁটা হয়েছে,
এটা সুন্দর করে দেবো তোকে, আয়। তা এক পাশ
তাও এক পাশ হয়েছে। একে এ পারা যায় নাকি এইরকম দুষ্টু হলে? বিশাল দুষ্টু।
কিছু করলো।
আবার ওইখানে হিসু করে দিল। কে চুল কাটবে? আরে আমাদের কি লেভেলের কি পরিশ্রম মনির এই বয়সে, এত দৌড় ঝাঁপ
চা খাবা? চা খাবা তুমি? চা বিস্কুট খাবা? চা বিস্কুট খাবা? দাঁড়াও, তোমার চুলটুকুলি তো কই? এ দেখো, এ দেখো শোনো, আজকে না একটা টিকটিকি এসেছে। টিকটিকি তোমার কি করেছে জানো? দাদাকে টিকটিকি এরকম করে মেরে দিয়েছে, ধুম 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 করে কামড়ে দিয়েছে।
কামড়ে দিয়েছে। ওই যে লাল লাল চোখের টিকটিকি জানো বাবা?
হ্যাঁ ধুম করে মেরে দিয়েছে।
হ্যাঁ কি সাংঘাতিক আছে। ছোটে আলু, পাঁচ ছোটে আলু দেখায় বাবা এখানে। এ না, এটা এখানেও টিকটিকি আছে, আমি দেখছিলাম জানো, এখানে টিকটিকি আছে, ওখানে টিকটিকি আছে, সব জায়গায়। দেখো তোমাকে এখানে একটা টিকটিকি দেখায়, দেখো। এ না ফড়িং বাবুর বিয়েটা দেখা,
তুমি টিকটিকিটা ধরো তো দেখি ওখান থেকে, এই টিকটিকিটা নাও তো।
এই দেখ, এই দেখ,
দাঁড়াও, হাত বের করে দিচ্ছি তোমার, হাত বের করে দিচ্ছি। হ্যাঁ এই যে, এই যে টিকটিকি, টিকটিকি, টিকটিকি নাও।
এটা টিকটিকিগুলো দেখবি এখানে আছে কিন্তু।
দেখো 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 দেখো
এই দেখ, এই দেখ, এখানে কিন্তু আমি কতগুলো টিকটিকি রেখেছি। এই দেখ, এই দেখ, অনেক বড় বড় টিকটিকি আছে। মানে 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 যাস না, এই দেখ, এই দেখ টিকটিকিগুলোকে দেখে যায়। দেখ, এই দেখ,
কি সুন্দর চুল কাটে আমার সোনাটা।
বাবা দেখেছো বাবা, অনেক বড় টিকটিকি কিন্তু। তোমার দাদা দেখে ভয় পাচ্ছিল। ওই দেখো লাল চোখের টিকটিকি, কি সাংঘাতিক,
ওই দেখ কিরম করে ডাকছে আবার। টক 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 করছে, টক টক।
চোখের মধ্যে পড়েছে। একটুখানি চোখটা ঝেড়ে দিই দাঁড়া। বাবা আমরা সবাই প্রচণ্ড টায়ার্ড, হাঁপিয়ে গিয়েছি।
ওই যে মার দিকে তাকা।
দু আড়াই ঘন্টা লাগলো ছোটো সোনা চুল কাটতে, আর বড় সোনার তাও এক ঘন্টার মধ্যে করা গেছে। এত দুষ্ট, এত দুষ্ট এরা যে এদেরকে মানে যে কত রকম কিছু করে যে দৌড়াদৌড়ি করে ক্লান্ত হয়ে ভুলিয়ে কিভাবে যে করতে হয় সেটা একমাত্র আমরাই জানি, বুঝতে পারছি।
তুমি এখানে বসো না। হ্যাঁ
বাবা
খুব দুষ্টু।
অবশেষে এখন চুল ছোট করে দিয়ে সোনার চুলে শ্যাম্পু করা হচ্ছে। পুরো গাটাই মনি বডি ওয়াশ করে দিচ্ছে। আর আমি আবার নিচে গেছিলাম গরম জল আনতে, আর Sourjya সোনা ওদিকে আমাকে দেখে কান্নাকাটি করছে, ওকে আবার গিয়ে খাওয়াবো।
উফ বাবা,
এক তরফ হ্যাঁ দুজনকেই খাওয়াবো।
দুজনকেই খাওয়াতে হবে।
হ্যাঁ একবার দুজনকে খাইয়ে দাইয়ে চুল কাটতে নিয়ে আসা হয়েছে, এবার সেখানেই দু তিন ঘন্টার ওপর হয়ে গেছে, সোনাদের আবার খাওয়ার টাইম হয়ে গেছে।
এত দৌড়াদৌড়ি, এত কিছু, বাপ রে বাপ।
এখন গিয়ে সোনারা মাংস ভাত খাবে। উলি বাবালি, ওই যে আবার টুপি দেখছে সোনা, উলি বাবালি। এই দেড় দেড় বছর হওয়ার আগে একবার মনি, আর কিছুদিন পর দেড় বছর হতো এরম, যাই হোক সামথিং পনেরো কুড়ি দিন আগে বা এক মাস আগে করেছিল, ওদের চুল কেটে দিয়েছিল। আর আবার দু বছর হওয়ার দু মাস আগে হয়তো এরকম আবার মনি ওদেরকে চুল কেটে দিল। ওদের জানুয়ারির আঠাশ তারিখে আবার দু বছর কমপ্লিট হবে। আর এটা তো তোমার নভেম্বর পড়েছে তাই না?
খাই না, এটা খাই না। তুই তো পুতুর মতো দেখি শ্যাম্পু খাচ্ছিস।
ওই দু মাসের ওপর হবে।
হুম, এবার উঠে দাঁড়াও, হয়ে গেছে।
চানু চানু করছে আমার সোনাটা, বলে বাবলে ছোট্ট গোপু সোনা চান করছে।
মাথাটা হালকা হলো। বাপরে কি চুল, দেখে সবাই বলে মেয়ে।
হুম আর আর দুদিনেই বেড়ে যায়।
হ্যাঁ চুল দেখে সবাই ভাবে ও মেয়ে।
হ্যাঁ চুলটা এত বড় হয়ে যায় যে দেখে একদম।
ওটো হয়ে গেছে।
এবার আমি মুছিয়ে দিয়ে লোশন ক্রিম মাখিয়ে দেবো, দাঁড়াও।
এই যে দেখো এখানে সব চুলগুলো জমা হয়েছে সারা ছাদে, আর সোনাদের মনি সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছে, ঝাড় দিচ্ছে।
সব ওদের জন্যে সব সময় সব কিছু পরিষ্কার টিপটপ রাখতে হয়।
এমনি মা সবসময় ছাদ পরিষ্কারই রাখে, কারণ ওরা ছাদে আসে প্রতিদিনই, সকালেও আসে বিকেলেও আসে। এখানে ওরা ঘুরে খেলে খুব আনন্দ পায়।
সকালে রোদ পোয়াতে আসে, এমনি তো কোথাও নিয়ে যেতে সেরম পারি না, ওই ছাদই ওদের খেলার জায়গা।
নিয়ে যাওয়ার টাইম কোথায়, সারাদিন ওদের পেছনে খাটতে খাটতে জীবন শেষ, আর আমাদেরই খাওয়া দাওয়া ইয়ে ঘুম সব বন্ধ করে সব করতে হয়।
টাইম কোথায়? হ্যাঁ, সেই জন্যে ওই ছাদে করে চুল কাটলো, সারা ছাদে চুল।
ওই যে সারা ছাদ ঘুরে ঘুরে চুল কাটলো না,
ছোট বেশি দুষ্টু হয়েছে
হুম, দুজনে।
দুজনায়,
তাও এখন দুষ্টুমিটা ও একটু বেশি করলো। এবার আমি সোনাদেরকে খাওয়াবো।
ওটা ও মজা পায়। খাইয়ে ঘুম দিতে হবে একটু, চুল কেটেছে না আজকে, মাথা হালকা হয়েছে, আরামে ঘুমাবে।
হুম, আজকে একটু মাথাটা হালকা হয়েছে, ঘুমাবে। হুম, এই যে Sourjya সোনা সেই থেকে ঘুমাচ্ছে, ন্যাড়া হয়ে মাথা হালকা হয়েছে, আর সোনার ঘুম আর ভাঙছে না। আর এখন আমি ওদের জন্য সব রকম ফল সেটা পেস্ট করে নিয়েছি, সব রকম ফল পেস্ট করে নিয়ে তার মধ্যে খই দিয়ে দিয়েছি, দিয়ে এখন ওদের খাওয়াবো। আর একজন দেখো এই যে চুল ছোট করে কত দুষ্টুমি করছে, এই যে রিমোট দিয়ে টিভি চালাচ্ছে। টিভি চলেছে চলেছে। আর ওর মনি ওই যে হনুমানজির সিঁদুর লাগিয়ে দিয়েছে কপালে। জয় বজরংবলী, জয় বজরংবলী। ওঠো পাপা ওঠো, দেখি কিরম লাগছে দেখি। এ দেখো ভাই কিন্তু ন্যাড়া হয়নি, তুমি ন্যাড়া হয়েছো। তুমি দেখেছো আয়নায় কেমন লাগছে? আসো দেখি তো সোনাকে কেমন লাগছে। ওই দেখ ভাই হাসছে তোকে দেখে। দেখো ভাইয়ের মাথায় হাত বুলিয়ে তো আছে। ভাইয়ের চুল কই? দাদার চুল কই? চুল নেই তো, যা। আর তোমার আছে? হ্যাঁ তোমার আছে, তাই না? পাপা তোমার চুল কোথায় গেল? যা দেখো মাথায় নেই, আয়নায় একটু দেখো বাবা। আমি চালিয়ে দিচ্ছি, দাঁড়াও।